প্রশ্ন ছিল একবীজপত্রী শনাক্তকারী বৈশিষ্ট্য কার, মূলের শনাক্তকারী বৈশিষ্ট্য লিখতে বলছিল। তো 2020 সালে চলে আসলো কাণ্ডের শনাক্তকারী বৈশিষ্ট্য। তুমি বুঝতে পারতেছো আমি যে বললাম যে টপিক রিপিট হয় বারবার, টপিকস রিপিট হয়, চ্যাপ্টার রিপিট হয়। তো তুমি কি ধরে নিচ্ছ 2022-23 সালে তোমাদের দ্বিবীজপত্রী কাণ্ড বা মৌলিক বৈশিষ্ট্য আসতে পারে? তো এইভাবে জাস্ট একটু ইমাজিন করতে হবে, কম্প্যারিজন করে। Dhaka_University একটি স্বপ্নের নাম, একটি ভালোবাসার নাম, একটি আবেগের নাম। প্রতি বছর লাখ লাখ শিক্ষার্থীর স্বপ্ন থাকে প্রাণপ্রিয় ক্যাম্পাসে পড়ার। সবারই স্বপ্ন থাকে কার্জনের সামনে এসে ছবি তোলার, সবারই স্বপ্ন থাকে লাল বাসে উঠে পিক দেওয়ার। তো Dhaka_University অ্যাডমিশন টেস্ট 2022-23 এই ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তোমাদের 13ই মে। তো তোমরা হয়তো অনেক অ্যাডমিশন ক্যান্ডিডেটই আছো যারা ঢাকা ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্ট কো ইউনিটের নিয়ে জানো না পাস মার্ক কত, রিটেন খাতা, রিটেন নিয়ে, তারপর হচ্ছে জিপিএ মার্ক কত লাগবে। তো এই বিষয়গুলো নিয়ে আমার একটা ভিডিও আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। ডেসক্রিপশন লিঙ্কে বক্সকে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিও। তো 60 মার্কের হচ্ছে তোমাদের এমসিকিউ হবে আর হচ্ছে 40 মার্কের তোমাদের রিটার্ন হবে। তো প্রত্যেকটা স্টুডেন্ট মোটামুটি রিটার্নটা নিয়ে প্যানিক থাকো। তো আজকে থাকতেছে আমার রিটেন অংশ অ্যানালিসিস এবং বায়োলজি রিটেন সাজেশন। তো কীভাবে পড়বো, কী কী করব, কোন কোন চ্যাপ্টারগুলো গুরুত্ব দিয়ে পড়বো, তো আশা করি এই ভিডিওটা শেষে তুমি ক্লিয়ারলি বুঝতে পারবা এবং সেই অনুযায়ী প্রিপারেশন নিতে পারবা। আর সেই অনুযায়ী যদি প্রিপারেশন নিতে পারো তাহলে আশা করি 10 out of 10 পাবা। তোমরা হয়তো জানো যে 4টা রিটেন প্রশ্ন থাকবে, 4টায় উত্তর করতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে 2.5, এ নিয়ে হচ্ছে 10 থাকবে। আজকের ভিডিওটার পর তুমি বুঝতে পারবা যে কী কী পড়বো, কোন কোন চ্যাপ্টারগুলো ভালো করে পড়বো, কোন কোন টপিকসগুলো ভালো করে পড়বো। So let's check it out. তো ভিডিও শুরু করার আগে আমি আমার পরিচয়টা দিয়ে নেই। তো আমি হচ্ছি মোহাম্মদ আরাফাত হোসেন রনি, লেখাপড়া করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অণুজীব বিজ্ঞান বিভাগে। আমার সেশন হচ্ছে 2020-21। আজকের ভিডিও থাকতেছে বায়োলজির উপর। তো বায়োলজি দুইটা বই আছে, বোটানি আর জুলজি। তো যে যে বই পড়ো না কেন, তো অ্যাডমিশনের সময় মাস্ট বি আবুল হাসান স্যারের বোটানি বই পড়তে লাগবে, আর জুলজির জন্য হচ্ছে গাজী আজমল স্যারের। তো বায়োলজিতে প্রত্যেকটা বইয়ে সাতটা সাতটা করে 14টা চ্যাপ্টার শর্ট সিলেবাসের অন্তর্ভুক্ত আছে। তো 2021-22 সালে, 2020-21, 2019-20 সবগুলো সালে হচ্ছে তোমাদের দুইটা করে প্রশ্ন বটানি থেকে, দুইটা করে প্রশ্ন জুলজি থেকে আসে। তো তুমি কি জানো ঢাবিতে প্রশ্ন রিপিট হয়, ঢাবিতে টপিক রিপিট হয়, ঢাবিতে চ্যাপ্টার থেকে বারবার প্রশ্ন আসে। তো আজকে ভিডিওটা দেখার পর তোমার এই বিষয়গুলো নিয়ে সন্দেহ দূর হয়ে যাবে এবং হচ্ছে সেই অনুযায়ী প্রিপারেশন নিতে পারবা। আর আশা করি তুমি যদি একবার প্রশ্নের ধরনটা ঢাবির বুঝে যাও তাহলে তুমি ইনশাল্লাহ ঢাবিতে ভালো একটা কিছু করতে পারবা, ভালো একটা পজিশন নিয়ে আসতে পারবা।
তো কথা বলবো জুলজি নিয়ে। তো জুলজির প্রশ্ন বিগত 3 বছরে 6টা প্রশ্ন আসে, তার মধ্যে শুধুমাত্র 1 নাম্বার চ্যাপ্টার থেকে প্রশ্ন আসে 3টা। 19 সালেও একটা প্রশ্ন আসে, 20 সালেও একটা প্রশ্ন আসে, 21 সালেও একটা প্রশ্ন আসে। তাহলে কি তুমি ধরে নিচ্ছ জুলজির প্রথম চ্যাপ্টার থেকে তোমাদের 22-23 সেশনে পরীক্ষায় একটা প্রশ্ন থাকতেছে? তো বাকি 3 নম্বর চ্যাপ্টার থেকে একটা আসছিল, 10 নম্বর 11 নম্বর চ্যাপ্টার থেকে একটা একটা করে আসছিল। আর তোমাদের হচ্ছে 10 নম্বর চ্যাপ্টারটা সিলেবাসে নাই, তো এই বিষয়টা বাদ। এখন আসি বোটানিটা নিয়ে। তো বোটানির প্রথম চ্যাপ্টার থেকে একটা প্রশ্ন আসছিল। তো প্রথম চ্যাপ্টার থেকে একটা প্রশ্ন আসছিল 2020-21 সালে, 21-22 সালে হচ্ছে একটা প্রশ্ন আসে 7 নম্বর চ্যাপ্টার থেকে। 8 নম্বর চ্যাপ্টার থেকে আসে হচ্ছে 2টা প্রশ্ন, যেটা হচ্ছে টিস্যু, আর 9 নম্বর চ্যাপ্টার থেকে আসে হচ্ছে 2টা প্রশ্ন প্লান্ট ফিজিওলজি। তো আমরা এখন দেখে নেই তো বিগত বছরের প্রশ্ন কেমন ছিল। 2021-22 সেশনের প্রশ্ন দেখতেছি। তো প্রথমে একটা প্রশ্ন আসলো মালবেসিয়া গোত্রের শনাক্তের বৈশিষ্ট্য, সালোক সংশ্লেষণ শ্বসনের মধ্যে পার্থক্য, আর্থ্রোপোডা পর্বের শনাক্ত করে বৈশিষ্ট্য লিখতে বলছে, বিবর্তনের 5টা প্রমাণ উল্লেখ করতে বলছে। তো 2020-21 সাল, মানে আমি যে বছর পরীক্ষায় অ্যাপিয়ার করছিলাম, তো এখানে আসলে ডিএনএ প্রতিলিপন বলতে কী বুঝো, 4টি উপগ্রহের নাম লিখতে বলছে, একবীজপত্রী উদ্ভিদের কাণ্ডের বৈশিষ্ট্য লিখতে বলছে, প্লাটিহেলমিনথিস নেমাটোডা পর্বের পার্থক্য লিখতে বলছে, মানবদেহের 10টা করোটিক স্নায়ুর নাম লিখতে বলছে। আর যদি আমরা 2019-20 সেশনের প্রশ্ন দেখি, যে সালোক সংশ্লেষণ রাসায়নিক বিক্রিয়াগুলো লিখতে বলছে, একবীজপত্রী উদ্ভিদের মূলের বৈশিষ্ট্য লিখতে বলছে, আর হচ্ছে কয়েকটা পর্বের মানুষের গণ পর্যন্ত হচ্ছে শ্রেণীবিন্যাস করতে বলছে, আর কিছু জীবের কিছু প্রাণীর বৈজ্ঞানিক নাম লিখতে বলছে। তো এই ছিল আমাদের 3 বছরের প্রশ্ন। তো আমরা প্রশ্ন দেখে অনুমান করতে পারতেছি যে বৈশিষ্ট্য বারবার আসছে, পার্থক্য বারবার আসছে, ছক থেকে প্রশ্ন বারবার আসছে, বৈজ্ঞানিক নাম শ্রেণীবিন্যাস থেকে আসছে। তো আমরা যদি এই জিনিসগুলা যদি বায়োলজি বইয়ের ভালোভাবে খুঁজে খুঁজে পড়তে পারি, তাহলে ইনশাল্লাহ আমরা পরীক্ষায় কমন পাবো। আর তুমি বিশ্বাস রাখতে পারো Dhaka_University কখনো এটার ব্যতিক্রম করবে না। তো বোটানি থেকে এখন আমরা যদি কথা বলি, তো বোটানির 19 সালে একটা প্রশ্ন ছিল একবীজপত্রী শনাক্তকারী বৈশিষ্ট্য কার, মূলের শনাক্তকারী বৈশিষ্ট্য লিখতে বলছিল। তো 2020 সালে চলে আসলো কাণ্ডের শনাক্তকারী বৈশিষ্ট্য। তুমি বুঝতে পারতেছো আমি যে বললাম যে টপিক রিপিট হয় বারবার, টপিকস রিপিট হয়, চ্যাপ্টার রিপিট হয়। তো তুমি কি ধরে নিচ্ছ 2022-23 সালে তোমাদের দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ড বা মূলের বৈশিষ্ট্য আসতে পারে?
তো এইভাবে জাস্ট একটু ইমাজিন করতে হবে, কম্প্যারিজন করে পড়াটা গুছিয়ে নেওয়ার লাগবে। তো 21 সালে আসলো মালভেসিয়া গোত্রের বৈশিষ্ট্য লিখতে বলছে, যেটা আমি আমার 21-22 সেশনের সময় ভিডিও বানিয়েছিলাম, তো বলছিলাম আর কি। তো তুমি পোয়াসিয়ার জন্য প্রিপারেশন নিতে পারো। তো আমরা বুঝতে পারলাম এই বিষয়টা যে Dhaka_University থেকে বৈশিষ্ট্য আসবে, 5টা বৈশিষ্ট্য আসতেছে, একটা বৈশিষ্ট্যের জন্য 0.5 করে, তাহলে হচ্ছে 5টা বৈশিষ্ট্য 2.5। তো তুমি যদি বইয়ের বৈশিষ্ট্যগুলো, যেগুলো ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য আছে সেই বৈশিষ্ট্যগুলো খুব ভালোভাবে পড়তে পারো, তাহলে আশা করো যে একটা প্রশ্ন 2.5 মার্কসের কম পাচ্ছ। তো কী কী দেখতে পারো, আবৃতবীজীর বৈশিষ্ট্য আছে, নগ্নবীজীর আছে। তো এই বিষয়গুলো তুমি মানে যদি নিজে থেকে রিয়েলাইজ করে পড়তে পারো তাহলে তুমি ভালো কিছু করবা। জুওলজি ফার্স্ট পেপার প্রাণী বৈচিত্র্য থেকে একটা প্রশ্ন তুমি কমন পাচ্ছ, হ্যাঁ, আসার পসিবিলিটি 99%। এটা আমি বলতেছি, যদি পরীক্ষার পর না হয় তো বলিও, আর সিওরিটি দিতে পারতেছি না কারণ প্রশ্নকর্তার মনে যদি না চায়, কিন্তু আসার সম্ভাবনা 99%। তো আরেকটা প্রশ্ন দেখলাম যে ডিএনএ রেপ্লিকেশনের বক্স থেকে একটা প্রশ্ন চলে আসছিল, মানব করোটিক স্নায়ু আসছিল। তো একটা জিনিস খেয়াল করলা যে বক্সগুলো থেকে প্রশ্ন বারবার আসতেছে। তো তুমি রেপ্লিকেশন দেখছো, রেপ্লিকেশন আসছে, রেপ্লিকেশনটাও দেখবা, সাথে ট্রান্সক্রিপশন ট্রান্সলেশনের বক্স আছে, বক্সগুলো দেখবা। হয়তো তোমাদের বইয়ে কর্টিকার বক্সটা আছে, খুব ইম্পর্টেন্ট, 6টা কর্টিক স্নায়ু লিখতে দিতে পারে, মানে আইডিয়াল প্রশ্ন বলা যায়। তারপর হচ্ছে নিষেকের আগের অবস্থা, নিষেকের পরের অবস্থা, এরকম বক্সগুলো যদি তুমি ভালোভাবে দেখো তো তুমি এখানে 2.5 মার্কস কমন পাওয়া যাচ্ছ। তো রিটেন প্রশ্নের ধাঁচটা বুঝতে পারছো তুমি, যে প্রশ্ন সহজ হবে কিন্তু হচ্ছে একটু ট্রিকি হবে, যেটা হচ্ছে তুমি মুখস্থ ছাড়া লিখতে পারবে না, বানাই লিখতে পারবে না। তো এরকম সবগুলো তোমাকে ভালোভাবে পড়ার লাগবে। তো এখন আসি পার্থক্যগুলো নিয়ে। ঢাকা ইউনিভার্সিটিতে শ্বসন আর সালোক সংশ্লেষণের পার্থক্য আসে 2020-21 সালে, সরি 21-22-এ। তো 19-20 সালে এই টপিক থেকে একটা প্রশ্ন আসছিল যে সালোক সংশ্লেষণ কি, সালোক সংশ্লেষণ বিক্রিয়াটা লেখো। তো আমি বারবার বলছি যে প্রশ্ন রিপিট হয়, প্রশ্নের টপিক রিপিট হয়, মানে 19-20 সালে সালোক সংশ্লেষণের থেকে একটা প্রশ্ন আসছিল, আবার 21-22-এ সালোক সংশ্লেষণ আর শ্বসনের পার্থক্যটা দিয়ে দিল। জাস্ট কম্পেয়ার করো যে টপিক্সটা রিপিট হচ্ছে। তো প্লাটিহেলমিনথিস ভার্সেস নেমাটোডা, এটার পার্থক্য আসছে 2020-21 সালে। তো আর 21-22-এ কী আসছে? 21-22-এ আসছে আর্থ্রোপোডা বৈশিষ্ট্য। মানে হচ্ছে তুমি যদি প্রথম চ্যাপ্টার থেকে প্রত্যেকটা পর্বে বৈশিষ্ট্যগুলো খুব ভালোভাবে পড়ো, তারপর বিভিন্ন পার্থক্যগুলো যেমন কর্ডাটা, নন কর্ডাটা, তারপর হচ্ছে স্তন্যপায়ী, তারপর হচ্ছে মেরুদণ্ডী, তারপর মানে এই বিষয়ে যে অনেকগুলো পার্থক্য আছে গাজী আজমল স্যারের বইয়ে, এগুলো যদি খুব ভালোভাবে পড়তে পারো, শুধু প্রথম চ্যাপ্টার থেকে বলতেছি না, বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টারে যে পার্থক্যগুলো আছে সেই পার্থক্যগুলো যদি খুব ভালোভাবে পড়ো, তুমি আশা রাখতে পারো যে একটা প্রশ্ন তুমি কমন পাইতেছো। তো পোয়াসিয়া মালভেসিয়ার পার্থক্যটা অনেক ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে একবীজপত্রী উদ্ভিদ, দ্বিবীজপত্রী উদ্ভিদ, কাণ্ড, মূল, মানে অনেক পার্থক্য পাবা তুমি বইয়ে পড়তে গেলে। তো তুমি যদি এইভাবে জাস্ট পড়ো তাহলে দেখবা যে পড়াটা অনেক গোছানো হচ্ছে, অনেক ইজি লাগতেছে, আর টেনশন আসবে না যে রিটার্ন কী করবো, রিটার্ন কী করবো।
তো আরেকটা প্রশ্ন আসছিল 2019-20 সালে যে শ্রেণীবিন্যাস থেকে। তো শ্রেণীবিন্যাস থেকে আসছিল, মানুষের শ্রেণীবিন্যাসটা লিখতে বলছিল। তো তোমার মানুষ আসছে, তুমি মানুষটা দেখবা, মানুষের পাশাপাশি তোমাদের ইম্পর্টেন্ট টপিক্সে আছে যে হাইড্রা, রুই মাছ, ঘাসফড়িং। তো হাইড্রার কিন্তু দেওয়া আছে একদম গণপ্রজাতি, তারপর হচ্ছে শ্রেণী, এগুলো সব দেওয়া আছে। তো এগুলো তুমি কিন্তু দেখতে পারো। তাছাড়া বৈজ্ঞানিক নাম আসছিল 2019-20 সালে। তো তুমি যদি প্রথম চ্যাপ্টারে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট বৈজ্ঞানিক নামগুলো খুব ভালোভাবে মনে রাখতে পারো, তাহলে তুমি যদি আসে তাহলে কিন্তু পারতেছো। তো একটা জিনিস তুমি বুঝতে পারলা যে ঢাকা ইউনিভার্সিটিতে প্রশ্নের টপিক্স রিপিট হচ্ছে, চ্যাপ্টার রিপিট হচ্ছে বারবার, আর একই ধাঁচের প্রশ্ন আসতেছে। তো তুমি যদি এই বিষয়টা খেয়াল রাখে প্রত্যেকটা চ্যাপ্টার যদি এইভাবে পড়তে পারো, আমি প্রত্যেকটা চ্যাপ্টার বলতেছি কারণ প্রত্যেকটা চ্যাপ্টারে কিছু না কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে। যা বলতেছি ছোট প্রশ্ন মুখস্থ করতে হয় এমন, এই প্রশ্নগুলো খুব ভালোভাবে পড়তে লাগবে। তো আশা করি আজকের ভিডিওটা আমি যা বলছিলাম যে কোন কোন জিনিসগুলো পড়বো, কোন চ্যাপ্টারগুলো ভালোভাবে পড়বো, তো তুমি বুঝতে পারছো। আর এরপর কোন বই বা কোন সাবজেক্টের কোন বিষয়ের উপর ভিডিও যাচ্ছ আশা করি কমেন্টে জানিয়ে দেবা। আর এরকম ভিডিও পেতে তুমি সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর ফ্রেন্ডদের মাঝে ভিডিও লিঙ্ক মেসেঞ্জার গ্রুপ বা টেলিগ্রাম গ্রুপে শেয়ার করতে পারো। তো thank you everyone. তো ভিডিও শেষে একটা কথা বলতে চাই, পুশ your self, তোমাকে কেউ ঠেলে নিয়ে যাবে না, নিজেকেই স্বপ্ন পূরণের জন্য এগিয়ে যেতে হবে। তো আশা করি 102তম বেসে তুমি আসতেছো এই লাল কার্জনে। তো টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।